মর্নিং, সুপ্রভাত জানাচ্ছি ত্রিপুরার সকল শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের, যারা এবছর টেট 1 এবং টেট 2 পরীক্ষা দিয়েছে। এখানে টেট 1, টেট 2 পরীক্ষা নিয়ে অনেকগুলা অভিযোগ উঠে এসেছে যারা পরীক্ষার্থী তাদের তরফ থেকে। তার মধ্যে উল্লেখযোগ্য অভিযোগের ভিত্তিতে পাঁচটা যে মেইন অভিযোগ বা পাঁচখানা মেইন যে তারা রিজন টেনে এনেছে, যা টিআরবিটির কাছে অ্যাপ্লিকেশন সহ এবং আবেদন জানিয়েছে, সিলেবাস বহির্ভূত কোশ্চেনগুলো স্টার মার্ক, একই প্রশ্ন দুইটা উত্তর কীভাবে হতে পারে, none of the above বিষয়ে কিছু কোশ্চেন, আরও দুইটা এরকম দাবি বা অভিযোগ নিয়ে টিআরবিটির সাথে দেখা করেছে, আধিকারিকের সাথে দেখা করেছে। এখন অনেকের কোন কোশ্চেন থাকে, আধিকারিক কী বলেছে, সে আধিকারিক কী বলেছে সে বিষয়টা আমরা আলোচনা করব আজকে ডেটে। তবে যারা যারা কালকে টিআরবিটি অফিসে গিয়েছিল তাদের প্রতি আমাদের তরফ থেকে অভিনন্দন বা ধন্যবাদ থাকবে, কারণ তোমাদের প্রয়াসে ত্রিপুরার সব যে টেট মানে পরীক্ষার্থীরা সবাই উপকার হবে, কারণ তোমরা প্রয়াস করেছো, তোমাদের প্রয়াসে টিআরবিটির উপরও কিছু চাপ থাকবে, মেন্টালি টিআরবিটিও কিছু এ বিষয়ে চিন্তা করতে বাধ্য হবে যে চ্যালেঞ্জ তো করেছে, চ্যালেঞ্জ তো অনলাইন করেছে, অনলাইন করার পাশাপাশি যখন অফলাইন যখন প্রটেস্ট হয় তখন টিআরবিটি অনেকটা চাপে থাকে, অনেকটা টিআরবিটিও অনেকটা চিন্তা করতে বাধ্য হবে যে না, যে অভিযোগ বা যে দাবিগুলি জানিয়েছে তার যৌক্তিকতা আছে, এই বিষয়ে আমাদের চিন্তা করতে হবে। টিআরবিটি কী বলেছে এই বিষয়ে আমরা আছি। টেট পরীক্ষা নিয়ে ঝামেলা তো ক্রমশই বেড়ে চলেছে, কাকড়াবনের ঘটনাটা এখনও কিন্তু ইতিহাস হয়নি, এটা এখনও চলছে। তাছাড়া টিআরবিটি যে পরীক্ষা নিয়েছে, বিশেষ করে টেট 2 পরীক্ষা যদি আমরা দেখি, টেট 2 পরীক্ষাতে যে অভিযোগটা তুলেছে চাকরি প্রত্যাশী ভাই বোনরা, ম্যাক্সিমাম 40 নাম্বার তারা আইডেন্টিফাই করেছে যেগুলি সিলেবাস বহির্ভূত, এগুলা যাতে স্টার মার্ক বা এগুলা বিষয়ে যাতে টিআরবিটি একটা ভালো সিদ্ধান্ত নেয়, সেটা টেট 2-র ক্যান্ডিডেটরা বলেছে। টেট 2-র বিশেষ করে সায়েন্স এবং আর্টস বিভাগের বোথ ক্যান্ডিডেটরা এই দাবিটা জানিয়েছে। এবং টেট 1-এ যারা ক্যান্ডিডেটরা তারাও 10 থেকে 12টা সিলেবাস বহির্ভূত কোশ্চেন আইডেন্টিফাই করে তারা সেগুলা জানিয়েছে এবং অলরেডি তারা অনলাইনে সেটা চ্যালেঞ্জ করেছে। তারপর আরেকটা যে অভিযোগ জানিয়েছে, অনলাইনে পেমেন্ট করার পর নাল আসে, এটা কীভাবে রেকটিফাই করবে, এটার উত্তর টিআরবিটি দিয়েছে। সব কিছু মিলিয়ে কালকে একটা বিরাট ঐতিহাসিক দিন গিয়েছিল ত্রিপুরার, কারণ টিআরবিটি প্রতি বছরই যখন পরীক্ষার প্রশ্নপত্র সেট আপ করে বা অ্যান্সার কি যখন দেয়, কিছু না কিছু ভুল করে, যার জন্য চাকরি প্রত্যাশী ভাই বোনদের রাস্তায় বা পথে নামতে হয়। কোশ্চেন করার সময় যদি সিলেবাস ব্যাপারটা যদি ভালোভাবে দেখা হতো যে সিলেবাসে কি আছে না নাই, তাহলে তো এই দিনটা দেখতে হতো না। সবাই কিন্তু ইচ্ছে করে কিন্তু রাস্তায় নামেনি, ইচ্ছে করে কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করেনি বা বিক্ষোভ দেখায়নি। টিআরবিটি ভুল বা টিআরবিটির যে কার্যকর্তারা আছে তারা কোনো ধরনের ভুল বা সাবজেক্ট এক্সপার্টরা কোনো ধরনের ভুল করেছে, তাই তো টিআরবিটি বিরুদ্ধে ক্যান্ডিডেটরা এইভাবে রাস্তায় নামতে হয়েছে এবং দাবিগুলা জানাতে হয়েছে। আমরা দাবি কেনই বা জানাবো? যদি টিআরবিটি যদি সব ঠিকঠাক করতো, তাহলে তো সেটা জানানোর প্রয়োজনীয়তা ছিল না। এখানে সাবজেক্ট এক্সপার্টই শেষ কথা। টিআরবিটি কর্তৃপক্ষের কোনো আক্ষেপ বা ভ্রূক্ষেপ নেই। এতজন ক্যান্ডিডেট একসাথে গিয়ে টিআরবিটি অফিসে ধর্না বা বিক্ষোভ দেখিয়েছে, টিআরবিটি এ বিষয়ে কোনো কর্ণপাত করেনি, কোনো বেশি সাড়া দেয়নি। টিআরবিটির যেটা বক্তব্য হলো, আমরা সাবজেক্ট এক্সপার্ট, আমরা মূল চাবিকাঠি, সাবজেক্ট এক্সপার্ট যেটা বলবে সেটাই হবে। আমরা যে কোশ্চেনগুলো আইডেন্টিফাই করেছি বা অনলাইনে যারা চ্যালেঞ্জ করেছে, সেই কোশ্চেনগুলো সবগুলা একসাথে করে সাবজেক্ট এক্সপার্টের কাছে পাঠানো হবে। সাবজেক্ট এক্সপার্ট বলতে যে সাবজেক্টের যে এক্সপার্ট থাকে, প্রফেসররা থাকে, তাদের কাছে পাঠানো হবে। তারা সেই যে আবেদনগুলা, তার যৌক্তিকতা, সে আবেদনগুলা কি বাস্তবে কি ঠিক নাকি তা, সেই অভিযোগগুলা তারা যাচাই করে দেখবে। যাচাই করে দেখার পর সাবজেক্ট এক্সপার্ট যেটা বলবে সেটাই হবে। টিআরবিটি এ বিষয়ে কিছুই জানে না, টিআরবিটি এ বিষয়ে কোনো কিছু বলতে পারবে না, সব কিছু সাবজেক্ট এক্সপার্টের উপরে নির্ভর করছে। একটা কথা, সিলেবাস বহির্ভূত, সিলেবাস বহির্ভূত কোশ্চেন হওয়াতে দুইটা জিনিস পরীক্ষা হলে হয়। একটা হলো কোশ্চেনটা দেখে মানে পরীক্ষার্থীরা কিন্তু অনেকটা ঘাবড়ে যায় বা পরীক্ষার্থীরা কিন্তু পরীক্ষা খারাপ হয়ে যায় কোশ্চেনের স্ট্যান্ডার্ড দেখে, কারণ সিলেবাস বহির্ভূত কোশ্চেন, মার্কস পাওয়া যাবে কি না, এটা একটা টেনশনও থাকে। এই বিষয়ে যে মানসিক চাপ, সেটার দায়টা কে নেবে, সে বিষয়েও কোশ্চেন করা হয়েছে। চ্যালেঞ্জের পর পেমেন্ট কি, double answer, none of the option, এক্সপার্টরা কীভাবে সেটা যাচাই করবে, সে বিষয়ে কোশ্চেন করা হয়েছে। সব কিছু মিলে কালকে টিআরবিটি অফিসে একটা বড় ধরনের বিক্ষোভ আন্দোলন সংগঠিত হয়। অনেক পাঁচজন আধিকারিক, মানে পাঁচজন যারা যাচাই করে মানে ভিতরে যায়, সেই বিষয়ে তারা চিঠিও সরকার মানে টিআরবিটিকে দিয়েছে। যদিও চিঠিতে সামান্য কিছু ভুল ছিল, কিন্তু টিআরবিটি যে ভুলগুলা করেছে তার সাথে এর এই ভুলের মানে তুলনা হয় না। টিআরবিটি ভুল আরও ঊর্ধ্বে, অনেক বেশি ভুল করেছে টিআরবিটি। এই জিনিসটা 2021 সাল থেকে চলে যাচ্ছে। 2021 সালেও আমরা দেখেছি ভুলের মাসুল শিক্ষার্থীদের দিতে হয়েছে। তবে 2021 সালে টেট উত্তীর্ণ, মানে টেট যারা চাকরি পেয়েছে বা টেট যারা পরীক্ষা দিয়েছে, তাদের ভিতরে একতাটা অনেকটা বেশি ছিল। তারা লড়াই করে একসাথে 3000 প্লাস চাকরিও ছিনিয়ে নিয়েছে, লড়াই করে প্রচুর সংখ্যক স্টার মার্কও ছিনিয়ে নিয়েছে, একদম চোখে চোখ রেখে কথা বলেছে। সেই আন্দোলনটা ত্রিপুরা ইতিহাসে লেখা থাকবে। সেটি হয়তো বর্তমান সরকারের সময়ে সবচেয়ে বড় আন্দোলন প্রটেস্ট করেছিল টেট উত্তীর্ণরা। এরপরে জেআরবিটি প্রটেস্ট এসেছে, কনস্টেবল প্রটেস্ট এসেছে, ফায়ার সার্ভিস, জেল পুলিশ, অনেক চাকরি প্রত্যাশী প্রটেস্ট করেছে। কিন্তু 2021-এর যে টেট উত্তীর্ণ বা টেট পরীক্ষার্থীরা যে প্রটেস্ট করেছে, তা সত্যিই উল্লেখযোগ্য, তা সত্যিই প্রশংসনীয়। সেই প্রটেস্টের তারা কিন্তু উত্তর বা রেজাল্ট পেয়েছে। এখন অনেকে কোশ্চেন থাকতে পারে, টিআরবিটি অফিসে গিয়ে কী হবে বা টিআরবিটির কাছে গিয়ে কী হবে, সব তো অনলাইনে চ্যালেঞ্জ করতে বলেছে।
যাওয়ার তো কোনো প্রয়োজনীয়তা নেই। আমরা বলবো হ্যাঁ, প্রয়োজনীয়তা আছে, কারণ টিআরবিটিকে জানান দিতে হবে তোমরা ভুল করেছো, হাতে কলমে ধরিয়ে দিতে হবে তোমরা ভুল করেছো। তখন তারা চাপে থাকবে, তখন বারবার ক্যান্ডিডেটরা কি এই ধরনের আন্দোলন প্রটেস্ট বিক্ষোভ করবে, তখন টিআরবিটিও চাপে থাকবে কোনো একটা ভালো সিদ্ধান্ত নিতে, কোনো ক্যান্ডিডেটের পক্ষে ভালো সিদ্ধান্ত নিতে। এবং টিআরবিটিও তখন কোশ্চেনগুলো যাচাই করতে, বারবার যাচাই করবে। সাবজেক্ট এক্সপার্টরাও কিন্তু এই আন্দোলন প্রটেস্টগুলো দেখছে, তারাও চিন্তা ভাবনা করবে ঠিকঠাকভাবে যাতে মানে মার্কস দেওয়া হয়, যাতে সিলেবাস বহিত হয়, সেগুলো আইডেন্টিফাই করে যাতে তাদের মানে স্টার মার্কের ব্যবস্থা করা হয়। নয়তো সবাই জানে বর্তমান high court, supreme court এখন হাতের কাছে। হাইকোর্টে আমরা দেখেছি ইঞ্জিনিয়ারিং ভাই বোনরাও কেস করে প্রিলিমিনারি এক্সামিনেশন রেজাল্ট যে দিয়েছিল, টেন্টেটিভ অ্যান্সার কি, ফাইনাল অ্যান্সার ভুল ছিল, কেস হওয়ার পর সেই ফাইনাল অ্যান্সার কি চেঞ্জ হয়েছে। এবং সব কিছু নির্ভর করছে টিআরবিটির উপর। ফাইনাল অ্যান্সার কি 20 তারিখ পর্যন্ত সময় আছে আমরা চ্যালেঞ্জ করার। 20 তারিখের পরে ফাইনাল অ্যান্সার কি সম্ভাবনা খুব কমই, 1-1.5 মাসের আগে দেওয়ার সম্ভাবনা খুব কমই। যখন চ্যালেঞ্জ বেশি হবে তখন সাবজেক্ট এক্সপার্টরা সময়ও বেশি নেবে, টিআরবিটিও একটু দেরি করে ফাইনাল অ্যান্সার কি দেবে, কারণ সব কিছু ঘুরিয়ে ফিরিয়ে দেখতে হবে টিআরবিটিরও। কারণ ফাইনাল অ্যান্সার কির উপর যদি কোনো চ্যালেঞ্জ বা কেস হয়ে যায় তখন টিআরবিটি কিন্তু অনেকটা মানে ব্যাকফুটে চলে যাবে, আর সুনামও কিন্তু, এই বোর্ডের সুনামও কিন্তু অনেকটা নষ্ট হবে কোর্টের কাছে। যাই হোক, এখানে টিআরবিটি যারা ক্যান্ডিডেটটা কালকে প্রটেস্ট করেছিল তাদের প্রতি আমাদের মানে সবসময় থাকবে, সবসময় তাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো। আশা করছি তোমাদের যে আন্দোলন, তোমাদের যে প্রটেস্ট, তা অবশ্যই সফলতা অর্জন করবে। আর তোমাদের ক্ষেত্রে অনেকেই ভবিষ্যতে শিক্ষক পদে চাকরি পাবে। আশা করছি যারা মানে 4, 5, 6 নম্বরের জন্য যারা পায়নি, টেট 1, টেট 2 দুইটাই যারা কোয়ালিফাই করতে পারেনি, এই ভুলগুলি সংশোধন করে তারা মার্কস অবশ্যই 90 প্লাস বা এসসি এসটিতে 83 প্লাস হবে, তারাও কোয়ালিফাই করতে পারবে, তারাও শিক্ষক হওয়ার স্বপ্ন দেখতে পারবে। কারণ প্রচুর সময় ক্যান্ডিডেট আছে যারা লোনের মাধ্যমে বা নিজের কঠিনতম সময়টা ব্যয় করেছে বিএড করতে বা টেট জন্য পড়াশোনা করতে, কিন্তু যখনই কোশ্চেনের স্ট্যান্ডার্ড দেখা হয়, সিলেবাস বহির্ভূত কোশ্চেন, আর কোশ্চেনের মান অনেক হাই স্ট্যান্ডার্ড করা হয়, তখন কিন্তু সবাই মানে মন ভেঙে যায় বা সবাই নতুন জন্য প্রিপারেশন নেয়। আবার কোনো বিশ্বাস কি আছে 2025-26-এ যে পরীক্ষা হবে তখন এই ধরনের কোশ্চেন করা হবে না? এই ধরনের কোশ্চেন তো আবার করা হতে পারে। তাই সবার যে সম্মিলিত দাবি যে আজ নয় তো মানে কখনোই নয়, আজই আমাদের দাবি, আজই আমাদের প্রটেস্ট করতে হবে, আজই আমাদের টিআরবিটির কাছে যেতে হবে, তাদের ভুলটা ধরিয়ে দিতে হবে। সবার প্রতি মানে সমবেদনা থাকবে এবং আশা করছি তোমরা আন্দোলন প্রটেস্ট সাকসেস হবে। এইভাবেই তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি, ছিলাম, থাকবো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.